শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আজকের টিউটোরিয়ালে আমরা মেইনলি শিখব যে ড্রপশিপিং ওয়েবসাইটের জন্য কিভাবে আমরা WordPress ইনস্টল করব। আপনারা যখন নর্মাল বিজনেস ওয়েবসাইটের জন্য WordPress ইনস্টল করেন তখন সেটি খুবই ইজি প্রসিডিওর, বাট ড্রপশিপিংয়ের জন্য ওয়েবসাইট ডিজাইন করার জন্য আপনাদেরকে WordPress ইনস্টলেশনে বিশেষ কিছু বিষয়ে নজর দিতে হয়। সেই বিষয়গুলোই আমি আজকে আলোচনা করব। পাশাপাশি আমি লাইভ ইনস্টল করে শো করছি। পূর্বে আমি বিভিন্ন টিউটোরিয়াল আপনাদেরকে বলেছি ড্রপশিপিং বিজনেসের জন্য আলি ড্রপশিপ প্লাগইন আমার মতে বেস্ট। আপনারা যদি আলি ড্রপশিপ প্লাগইন নিয়ে কাজ করতে চান সেক্ষেত্রে আপনাদেরকে alidropship.com এর হোস্টিং প্ল্যান অবশ্যই পারচেস করতে হবে। আমি একটি ওয়েবসাইট ডিজাইন করছি ক্লায়েন্টের জন্য বা স্টুডেন্টের জন্য, যাই বলেন না কেন। আলি ড্রপশিপের হোস্টিংয়ে আমি WordPress ইনস্টল করে আপনাদেরকে শো করছি। তো ফার্স্ট টাইম আপনারা যখন alidropship.com থেকে হোস্টিং পারচেস করবেন, আফটার পারচেজিং আপনাদেরকে আপনাদের সি প্যানেল হোস্টিংয়ে লগ ইন করতে হবে এবং এই অবস্থায় আপনাদেরকে চলে আসতে হবে এখানে WordPress ম্যানেজমেন্ট। আপনারা যদি এখানে ক্লিক করেন, এখানে একটি কথা বলে নিচ্ছি, ফর ক্লায়েন্ট সিকিউরিটি পারপাস আমি ডোমেইন অ্যাড্রেসটি হিডেন রাখবো, কেউ কিছু মনে করবেন না। তাহলে আপনারা এই ইন্টারফেসটি পেয়ে যাবেন, ইনস্টল WordPress এই অপশনটি পেয়ে যাবেন। আপনাদেরকে জাস্ট এখানে ক্লিক করতে হবে ইনস্টল WordPress। এই অবস্থায় ইন্টারফেসটি এ ধরনের আসবে এবং এখানে যেহেতু আপনারা আলি ড্রপশিপ প্লাগইন নিয়ে কাজ করতে চাচ্ছেন, এখানে অবশ্যই HTTPS select করতে হবে, আদারওয়াইজ আপনাদের প্লাগইন সঠিকভাবে কাজ করবে না। এবং এখানে আপনাদের ডোমেইন অ্যাড্রেসটি থাকবে, যেটা আমি হাইড করে রেখেছি, এবং ইনস্টলেশন ডিরেক্টরি এটা আমরা ব্ল্যাঙ্ক রাখবো। তার কারণ আপনি আলি ড্রপশিপ প্লাগইন নিয়ে যখন কাজ করছেন, অর্থাৎ ড্রপশিপিং প্লাগইন নিয়ে যখন আপনি কাজ করছেন, তখন আপনার ডোমেইনের যে ফাইলগুলো ইনস্টল হবে, WordPress এর যে ফাইলগুলো ইনস্টল হবে সেটি অবশ্যই রুট ডিরেক্টরিতে ইনস্টল করতে হবে। এ কারণে আমরা এটি ব্ল্যাঙ্ক রাখবো। এই বক্সটি যদি আমরা ব্ল্যাঙ্ক রাখি সেক্ষেত্রে আমাদের অটোমেটিক্যালি রুট ডিরেক্টরিতে সেভ হবে ফাইলগুলো। ওয়েবসাইট টাইটেল পরবর্তীতে আমরা চেঞ্জ করতে পারবো, প্লাগইন আপাতত আমরা এখান থেকে নিচ্ছি না, পরবর্তীতে এগুলো আমরা ইচ্ছে মতো সেট করতে পারবো। ওয়েবসাইট ল্যাঙ্গুয়েজ ইংলিশ সিলেক্টেড থাকবে। ভার্সন এখান থেকে আমরা ভার্সন সিলেক্ট করতে পারি, বাট আমরা কারেন্ট ভার্সন যেটি সেটাই রাখবো। ইউজার নেম, ইউজার নেমটি আপনাদেরকে এভাবে সেট করতে হবে, অর্থাৎ অ্যাডমিন আন্ডারস্কোর, এখানে আপনি যা খুশি তাই দিতে পারেন, এবং এখানে একটি স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে এবং ইমেইল অ্যাড্রেসে আপনাদের অ্যাডমিন ইমেইল অ্যাড্রেসটি এখানে দিয়ে দিতে হবে এবং জাস্ট এই ইনস্টল বাটনে ক্লিক করতে হবে। তো এই অবস্থায় আপনারা এই ধরনের ইন্টারফেস পাবেন, Installing WordPress, downloading and unpacking, creating database, configuring the installation, securing website. খুব দ্রুত এগুলো হয়ে যাবে।
Applying update policies. Installation complete. WordPress has been installed. Take a minute to see it up. Plugin can enhance your WordPress experience and theme can make your website more attractive. Begin working in WordPress by installing a few plugins and choosing a theme for your website. You can do it now or you can do it later. Okay, আমরা এগুলো পরবর্তীতে করব, অর্থাৎ প্লাগইন থিমস পরবর্তীতে এগুলো আমরা আপডেট করব। আমাদের ইনস্টলেশন কমপ্লিট। আশা করছি এই টিউটোরিয়ালের মাধ্যমে ড্রপশিপিং ওয়েবসাইটের জন্য কিভাবে আপনারা WordPress ইনস্টল করবেন আলি ড্রপশিপ হোস্টিংয়ে সেটি ক্লিয়ার হয়ে গিয়েছে। পাশাপাশি নর্মাল সার্ভারে আপনারা ইজিলি WordPress ইনস্টল করতে পারবেন। আর আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপনে ড্রপশিপিং ওয়েব ডিজাইনের A to Z টিউটোরিয়ালগুলো আমি আপলোড করছি। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।